আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে, শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিঁচড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন
প্রধান নির্বাচন কমিশনারের সামনেই এমন একটি ঘটনা ঘটালো রুমিন ফারহানা এবং তার গুন্ডা বাহিনী। হ্যাঁ, গুন্ডা বাহিনী, কারণ তিনি নিজে মুখেই বলেছেন যে আমি কোনো গুন্ডা পান্ডা নিয়ে আসে নাই, কিন্তু প্রকৃতপক্ষে তিনি গুন্ডা পান্ডাই নিয়ে এসেছেন। ধাক্কার বদলে ধাক্কা।
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
বিশাল ভাব তো দেখি। তাহলে গুন্ডা চাইলে উনি গুন্ডা আনতে পারতেন, তার মানে তিনি গুন্ডা বাহিনীর পৃষ্ঠপোষক বা লালন পালনকারী। bnp র নাম ধুলোয় মিশিয়ে দেওয়ার পেছনে এই এক রুমিন ফারহানা এবং ফজু পাগলা বলে পরিচিত ফজলুর রহমান, যাকে আজকে শোকজ করা হয়েছে এবং স্থায়ীভাবে তাকে বহিষ্কার না করলে bnp র ভাবমূর্তি আরও দুর্বল হয়ে যাবে। bnp কাদের নিয়ে সামনের দিনে রাজনীতিতে এগিয়ে যেতে চায়, এমনটি প্রশ্ন রাজনৈতিক বিশ্লেষকরা যারা সবসময় পর্দার অন্তরাল থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে যায় bnp কে। আগামী নির্বাচনে bnp নিরঙ্কুশভাবেই নির্বাচিত হতো এবং তারাই আগামী রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতো, এতে কোনো দ্বিধা ছিল না বা এখানে কোনো রাজনৈতিক দলের সেই সক্ষমতা নাই যে bnp কে টপকিয়ে আগামীতে জয়লাভ করে। কিন্তু সেই জায়গাটা নষ্ট করছে bnp গুন্ডা পান্ডা বাহিনী দিয়ে। গুন্ডা পান্ডা বাহিনী তারা কি গড়ে তুলছে? না, যারা আসলে বিভিন্ন গুন্ডা পান্ডা ছিল তারাই bnp তে এখন যোগদান করছে। তারা বুঝতে পারছে যে bnp র আগামীর ভবিষ্যৎ ভালো, আগামীতে bnp যাবে ক্ষমতায়। এই 100% বা শতভাগ নিশ্চিতের পরেই তারা এই ধরনের নানা অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, যার চূড়ান্ত রূপ দেখলাম আজ ব্রাহ্মণবাড়িয়াতে, যেখানে নির্বাচনের সীমানা নির্ধারণ নিয়ে কথা হচ্ছিল, যেখানে শুনানি চলছিল নির্বাচনী সীমানা নিয়ে, সেখানে এনসিপির এক নেতা ওখানকার স্থানীয় সেই বক্তব্য গণশুনানিতে বক্তব্য রাখছিলেন, ঠিক সেই সময় তাকে টেনে হিঁচড়ে নামানো হয় এবং ফুটবলের মতো লাথি দেওয়া হয়। আর সেটি ঘটেছিল রুমিন ফারহানার সামনে। উল্টা সে আবার এনসিপি নেতাদের নামে উল্টাপাল্টা বলছে, আপনারা সংবাদ শুনছিলেন, আর সেখানে বলছে যে চাইলে গুন্ডা পান্ডা আরও আনতে পারতো বা গুন্ডা পান্ডা নিয়ে আসতে পারতো, কিন্তু তার বাহিনী যে গুন্ডাতে রূপ নিয়েছে তিনি সেটি কি ভুলে গেছেন বা চোখে দেখেও না দেখার ভান করছে? হ্যাঁ, ঠিক তেমনটি রুমিন ফারহানার প্রতি মানুষের বিরক্তি এসে গেছে যে রুমিন ফারহানা বিগত 15টি বছর, অর্থাৎ আওয়ামী শাসনের 15টি বছরে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে Awami League থেকে। এমনকি ফ্ল্যাট চেয়েছিল, সে ফ্ল্যাট সে পায় নাই, তার একটা ক্ষোভ আছে।
যদিও bnp র পক্ষ থেকে আমরা দেখেছি যে সংসদ ভবনে দাঁড়িয়ে বিভিন্ন কথাবার্তা বলতো, কিন্তু সেগুলো ছিল সব সুপরিকল্পিত। সে নিজেই হয়েছিল বিরোধী দল। যেখানে bnp নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, সেখানে হারুন রশিদ, চাঁপাইনবাবগঞ্জ, রুমিন ফারহানা তারা সংসদ ভবনে অবস্থান করে এবং bnp রিপ্রেজেন্টেটিভ হিসেবে সেখানে থাকে। মূলত তারা bnp রিপ্রেজেন্টেটিভ হিসেবে থাকেনি, বরং Awami League এর মনোরঞ্জন করা, তাদের খুশি ইচ্ছার মতোই তারা সেখানে থাকতো। না হলে আসলে একেবারে একা খেলতে তো ভালো লাগে না, দুই একজন যদি থাকে সংসদে তাহলে তো খেলতে ভালো লাগে। ঠিক তারই পরিপ্রেক্ষিতেই রুমিন ফারহানা তাদেরই সাজানো নাটকে মঞ্চস্থ করতো আর কি। হ্যাঁ, তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি যে 5 আগস্টের পর, 5 আগস্টের আগে যেমন ছিল, 5 আগস্টের পরেও তার আসল রূপে ফিরে এসেছে রুমিন ফারহানা। এখন যারা সাধারণ মানুষ রয়েছে তারা সবাই চায় bnp থেকে এই সকল মানুষদেরকে অতি দ্রুত ছেঁটে ফেলুন। bnp র ভাবমূর্তি উজ্জ্বল থাকবে এবং আগামী নির্বাচনে কোনো গুন্ডা পান্ডা লাগবে না, এমনিতেই জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে।